দোস্ত, ইউনুসের শেষ চাল কি তাহলে শুরু হয়ে গেছে? শেষ মুহূর্তে সেন্ট মার্টিনে যে উত্তেজনা তৈরি হচ্ছে তা কি শুধু কাকতালীয়, নাকি এর পেছনে লুকিয়ে আছে বড় কোনো সিদ্ধান্ত? বাংলাদেশ কি আদৌ জানে সেন্ট মার্টিনকে ঘিরে কি গেম চলছে? দোস্ত, আজ আবারও Sazzad Kadir and the legend YouTube চ্যানেলের আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। আর আজকের ভিডিওর টাইটেল হচ্ছে ইউনুসের শেষ মুহূর্তে সেন্ট মার্টিনে কি হচ্ছে। নমস্কার, আমি উত্তম, আপনারা দেখছেন উত্তম রিয়াকশন। দোস্ত, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। অলরেডি যেসব বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ইউটিউব পরিবারের সদস্য হয়েছেন তাদের প্রতি রইল অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিতে পারেন, কমেন্ট সেকশন লিখে জানাতে পারেন আপনার বহু মূল্যবান মতামত। তাহলে চলুন বন্ধুরা, দোস্ত, আশা করি আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আমার সাথেই থাকবেন, কারণ বিষয়টা যতটা সহজ মনে হচ্ছে বাস্তবতা তার চেয়ে অনেক গভীর। আর হ্যাঁ, অরিজিনাল ভিডিও লিঙ্ক আমার ডিসক্রিপশনে মেনশন করা থাকবে, আপনারা চাইলে চ্যানেলটি ভিজিট করতে পারেন, চ্যানেলের ভিডিওগুলো অবশ্যই দেখতে পারেন।
প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি ইউনুসের শেষ মুহূর্তে সেন্ট মার্টিন নিয়ে কি হচ্ছে। বিষয়টা খুব গত দুদিনের ঘটনা প্রবাহে একটু চিন্তার ভাঁজ ফেলছে কপালে। কারণটা হচ্ছে, আমরা সোশ্যাল মিডিয়া মাধ্যমে একটা খবর পেয়েছি যে গতকাল সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সেন্ট মার্টিনে ভিজিটে গিয়েছিলেন। ভারতীয় একটি সোশ্যাল মিডিয়া পেজের বদৌলতে আমরা জানতে পেরেছি যে অত্যন্ত গোপনীয়তার সাথে, এবং কেন গিয়েছেন, কি উদ্দেশ্যে গিয়েছেন আমরা কেউ জানি না। ইউনুসের যেমন শেষ সময় সেনাপ্রধান, রহস্য মানব সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, কারণ তার বিরোধিতা আমরা দেখছি যে আওয়ামী লীগ শিবিরেও বিরোধিতা আছে, আওয়ামী লীগেও পক্ষ থেকেও তাকে দোষারোপ করা হয় যে আওয়ামী লীগ সরকারের পতনের পেছনে মূল নায়ক সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আবার জামাত, বিশেষ করে জামাত, জামাতের পক্ষ থেকে জামাতের যারা পেইড এজেন্ট, আপনি ধরুন অনলাইনে যারা কাজ করেন, পিনাকি, ইলিয়াস, কিংবা ওই যে সামরিক কর্মকর্তাদের মধ্যেও আছেন অনেকে, যেমন লেফটেন্যান্ট কর্নেল মোস্তাফিজ, মুস্তাফিজ সমানে জেনারেল ওয়াকার কিংবা সেনাবাহিনীর প্রতি বিষোদ্গার গান, এবং মোস্তাফিজের বিরুদ্ধে কিন্তু পানিশমেন্টও নিয়েছে, পেনশন স্থগিত করেছে সেনাবাহিনী গত আঠারো তারিখের এক অফিস অর্ডারের মাধ্যমে। আবার পিনাকি ইলিয়াস তারাও কিন্তু পানিশমেন্টের শিকার ইতিমধ্যে হওয়া শুরু হয়েছে। বিশেষ করে এই যে সর্বশেষ সহিংসতার পর থেকে ডেইলি স্টার, প্রথম আলো, ছায়ানট, উদীচী এগুলো জ্বালাও পোড়ার করবার পর থেকে পিনাকি ইলিয়াসের অবস্থাও কিন্তু খারাপ। পিনাকি বা ইলিয়াস, ইলিয়াস বাংলাদেশেও তার কার্যক্রম চালু করেছিলেন, বাংলা এডিশন নামে একটি পোর্টালের যাত্রা শুরু করেছিলেন, সেটির নিবন্ধন বাতিল হয়ে গেছে। ইলিয়াসের ফেসবুক বাতিল হয়ে গেছে, পিনাকির ফেসবুক বাতিল হয়ে যাওয়ার আতঙ্কে আছে পিনাকি, যে কোনো সময় বাতিল হতে পারে। পিনাকি ইতিমধ্যে ঘোষণা দেওয়া শুরু হয়ে গেছে। যাই হোক, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান রহস্য মানব, কারণ তিনি দুপক্ষের কাছেই মানে অপরাধের কাঠগড়ায় দাঁড়িয়ে আছেন। বিষয়টা এমন, ইউনুস যেমন চলে যাচ্ছেন, ফেব্রুয়ারি নির্বাচন ছাড়া এই মুহূর্তে কোনো গতি নাই বোঝাই যাচ্ছে, ঠিক তেমনি আগামী পনেরো সেপ্টেম্বর জেনারেল ওয়াকারুজ্জামান অবসরে যাবেন, এলপিআরে যাবেন। তার তিন বছর মেয়াদের নিয়োগ, কিন্তু বাহিনী প্রধান হিসেবে নিয়োগের যে আইন, আঠারো সালের যে আইন, সেই আইন অনুযায়ী তিন বছর অথবা ষাট বছর বয়স হতে হবে, যেটি আগে হবে সেটি হবে। জেনারেল ওয়াকারের ষাট বছর বয়স হয়ে যাচ্ছে আগামী পনেরো সেপ্টেম্বর, অর্থাৎ জেনারেল ওয়াকারও মাত্র কয়েক মাস আছেন, আর ইউনুস তো দু মাসও নেই, পঞ্চাশ দিনেরও কম সময় আছেন। সার্বিকভাবে মনে হচ্ছে যে এই যে সেন্ট মার্টিন, এই দ্বীপটা নিয়ে এত আলোচনা, প্রধানমন্ত্রী শেখ হাসিনাও তার বক্তব্যে বিভিন্ন সময় বলেছিলেন যে, একাধিকবার বলেছেন যে আমি যদি সেন্ট মার্টিন দ্বীপ মার্কিন যুক্তরাষ্ট্রকে দিতে পারি বা দেই তাহলে আমার ক্ষমতায় থাকা অসুবিধা নেই, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র এই অঞ্চলে, বিশেষ করে আমাদের ইন্দো প্যাসিফিক অঞ্চলে সামরিক ঘাঁটি, বিশেষ চীনের কর্তৃত্ব, সারা পৃথিবীতে আট শতাধিক সামরিক ঘাঁটি। সেদিনও আমরা দেখলাম যে মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক বাজেট নয়শো বিলিয়ন ডলারের বেশি, বাংলাদেশের মতো দেশের কতগুলা দেশের বাজেটের চেয়েও বেশি, কত সংখ্যক দেশের, সেটা ক্যালকুলেটর নিয়ে রীতিমতো হিসেব কষতে হবে। তো এই অঞ্চলে দীর্ঘদিন যাবৎ মার্কিন যুক্তরাষ্ট্র যে ঘাঁটির পরিকল্পনা, এমনকি সেন্ট মার্টিন নিয়ে যে ঘাঁটি, সামরিক ঘাঁটির যে পরিকল্পনা, এবং এই পরিকল্পনা মূলত এই ইউনুস সরকারকে দিয়ে বাস্তবায়ন করতে চায়। কিন্তু এখানে ইউনুস সরকারকে সরকারই তো শেষ কথা নয়, বড় কথা নয়। এখানে চীন আছে, এখানে ভারত আছে, এখানে রাশিয়া আছে, তারা এখানে কত দূর করতে দেবে বাকি এগুলো নানা বিষয় আছে, যার কারণে এখনো পর্যন্ত ইউনুস সরকারের দেড় বছর হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত এই ধরনের চূড়ান্ত কোনো দফা রাফা করতে পারেনি। কিন্তু সময় তো শেষ হয়ে আসছে। মার্কিন যুক্তরাষ্ট্র এখানে একটা কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে চাইছিল, অন্য কোথাও পারেনি। বাংলাদেশকে দুর্বল পেয়ে একটা দুর্বল শাসক বসিয়ে এখানে একটা কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে চাইছিল। কিন্তু এখন পর্যন্ত সেন্ট মার্টিনেরও খবর আদি যা জানা যায় যে সেখানে সামরিক উপস্থিতি নেই, মার্কিন কোনো গোপন সামরিক উপস্থিতি নেই। কিন্তু ইউনুস তো চলে যাচ্ছেন এবং ইউনুসের পেছনের শক্তি মার্কিন যুক্তরাষ্ট্র, এটি নানাভাবে আলাপ আছে। এখন এই পেছনের শক্তিকে কি শেষ একটা কিছু দেয়ার চিন্তা ভাবনা আছে? সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তাকে ভিজিট করতে দেখা গেছে গতকালকে যেমন, এবং আজকে আরেকটি ঘটনা ঘটেছে, সেন্ট মার্টিনগামী একটি জাহাজে আগুন লেগেছে। এটা কি আগুন লেগেছে নাকি লাগানো হয়েছে? যে মুহূর্তে একদম ভরা পর্যটন মৌসুম, আপনারা জানেন যে সেন্ট মার্টিন এই মুহূর্তে নিয়ন্ত্রিত। সেন্ট মার্টিনের নভেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত নানা রকম নিয়ন্ত্রণ আরোপ। নভেম্বর মাস পুরোটা সেখানে রাত্রি যাপন করা যাবে না, ডিসেম্বর জানুয়ারি রাত্রি যাপন করা যাবে, কিন্তু সেখানে যেতে হলেও আপনি কোনো দেশ ভ্রমণের জন্য ভিসা বা আপনার পাসপোর্ট নেই, সাধারণ অনেক মানুষের পাসপোর্ট থাকে না, আপনার পাসপোর্ট করতে হয়, ভিসা লাগাতে হয় সেই দেশের। সেন্ট মার্টিন যাত্রা বা সেন্ট মার্টিন ভ্রমণ কিন্তু এই জটিলতার চেয়ে কোনো অংশে কম নয়। এমনকি এই যে যে জাহাজটা সেন্ট মার্টিনের উদ্দেশ্যে আজকে সকালে রওনা দিচ্ছিল, সেই রওনা দেওয়ার আগে প্রতিদিন এই জাহাজগুলোকে স্থানীয় প্রশাসন কতজন যাচ্ছে কি যাচ্ছে, স্থানীয় প্রশাসন যে সেখানে কিন্তু ইমিগ্রেশন যেমন হয় ঠিক তেমনিভাবে ইমিগ্রেশন করা হয়। যে কোনো এয়ারপোর্টে বা স্থলবন্দরে যেভাবে ইমিগ্রেশন হয়, ইমিগ্রেশন টাইপের করা হয়। এবং সেই কার্যক্রমটা করবার আগেই আজকে একটি জাহাজে আগুন লেগে গেছে। কেন? সেন্ট মার্টিন নিয়ে এমনি সেখানে মানুষের পর্যটকদের যাত্রা সীমিত করা হয়েছে, কিন্তু ইউনুসের শেষ আমল, শেষ সময়, শেষ পর্যটন মৌসুম এটা। এবার এই শেষ পর্যটন মৌসুমের মাঝামাঝি ডিসেম্বর অলরেডি চলে গেছে, চলে যাবার উপক্রম, আর মাত্র আছে একটি মাস জানুয়ারি। এই শেষ এক মাস কি পর্যটন কোনোভাবে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না? পাসপোর্ট ভিসার ব্যবস্থা করেও এখন কি একটা আতঙ্ক তৈরি করে পর্যটক নিয়ন্ত্রণ করার কোনো পায়তারা হলো? এই সন্দেহটা কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। দেখুন, এটা তো আগুন লাগতে পারতো অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনায় যদি হতো, যাত্রী সহ একটা মাছ সমুদ্রে সেন্ট মার্টিন যাওয়ার পথে। কিন্তু যাওয়ার আগেও জাহাজের স্টাফরা ছিলেন, এর মধ্যে একজন অগ্নিদগ্ধ হয়ে মারাও গেছেন, দু একজন আহত হয়ে থাকতে পারেন। এই আতঙ্কটা তৈরি করার ফলে আপনি কি মনে করেন যে এই যে পাসপোর্ট ভিসা নিয়ে যে সেন্ট মার্টিনে যেতে হয়, মানুষ কি এখন যাবে? খুব স্বাভাবিকভাবে কেউ যদি যাওয়ার পরিকল্পনা করেও থাকে, এই পরিকল্পনাগুলো বাদ দেবে বলেই মনে হয়। এর কারণটা কি? ইউনুসের শেষ চেষ্টা, শেষ কর্মকাণ্ড, যে চূড়ান্তভাবে আমরা যে আলাপগুলো দীর্ঘদিন যাবৎ শুনে আসছি, প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্বয়ং বলেছিলেন যে সেন্ট মার্টিন যদি আমি দেই আমেরিকাকে, তাহলে আমার ক্ষমতায় থাকতে কোনো অসুবিধা নেই। কিন্তু অবস্থা দৃষ্টি মনে হয় যে এখনো পর্যন্ত চূড়ান্ত করতে পারেনি, দিতে পারেনি আন্তর্জাতিক নানা চাপে। কিন্তু সেন্ট মার্টিনকে ফাঁকা রাখা হচ্ছে কেন? এবার পর্যটন শূন্য, বিশেষ করে শেষ এক মাস পর্যটন শূন্য রাখবার কারণটা কি? সেন্ট মার্টিনকে মার্কিন যুক্তরাষ্ট্রকে তুলে দেওয়ার জন্য, মার্কিনীরা যাতে ওখানে অবাধে ভিজিট করতে পারে, চলাফেরা করতে পারে, পর্যটকরা যাতে, পর্যটকদের চোখ আড়াল করে যার যাতে ওটা একটা অভয়ারণ্য বা অভয় স্থান হিসেবে থাকতে পারে, এই কারণে কি এরকম নানা সন্দেহের ডালপালা মেলে ধরছে। এখন দেখার বিষয় যে আসলে কি হচ্ছে। আর খুব অল্প সময়, এই অল্প সময়ে আমাদেরকে কি শেষ একটা দুর্ঘটনা ঘটিয়ে যাবে ইউনুস? এগুলো দেখতে হলে আমাদের অপেক্ষা করতে হবে। নিশ্চয়ই আমরা অপেক্ষা করব এবং দেখব। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।
দোস্ত, ভিডিওটি এখানে শেষ হয়েছে। দেখতে পেলাম, জানতে পারলাম বাংলাদেশের সেনাপ্রধান সেন্ট মার্টিন দ্বীপ সফর করেছেন, সেটাও জানা হলো বাংলাদেশের ইন্ডিয়ান মিডিয়ার মাধ্যমে। আশ্চর্য ব্যাপার, একটা একটা আশ্চর্য ব্যাপার। বাংলাদেশের মিডিয়ার যে স্বতন্ত্রতা শেষ হয়ে গেছে সেটা এই নিউজটার মাধ্যমেই বোঝা যায়। বাংলাদেশের মিডিয়া এখন আর মুখ খুলে কথা বলতে পারছে না, কণ্ঠরুদ্ধ করে দেওয়া হয়েছে। আমরা দেখেছি প্রথম আলো, ডেলি স্টার দাউ দাউ করে জ্বলেছে। আর ইউনুস সে তো মৌলবাদী, সে তো ইসলামপন্থী, মুক্তিযুদ্ধ বিরোধী এবং বাংলাদেশ বিরোধী একজন ব্যক্তি। সে ইস্ট পাকিস্তানপন্থী একজন ব্যক্তি। অতএব সে যা কিছু করেছে এই সতেরো আঠারো মাসে, আঠারো উনিশ মাসে, সেটা তো সবাই দেখেছে।
বর্তমান সময় যে পরিস্থিতি, যে সিচুয়েশন শুরু হয়েছে বাংলাদেশের মধ্যে, আগামী দিনে আরো অনেক কিছু দেখতে বাকি রয়েছে। এই যে পঞ্চাশ দিন বললেন না, এখনো ওর যাওয়ার সময় বেঁচে রয়েছে। এই পঞ্চাশ দিনের মধ্যে ও আরো অনেক কিছু করবে। সাজ্জাদ ভাই, বাংলাদেশটা একদম ধ্বংস করে ফেলেছে। বাংলাদেশটা যে কোথায় নিয়ে গেছে এই মোল্লা বাহিনী আর এই তথাকথিত যে সমস্ত আহ মেধাবী যারা ছাত্র জনতা রয়েছে তারা, এদের ভিতর মেধা বলে কিছু আছে? আমার মনে হয় না। মেধা বলে এদের ভিতর কোনো কিছুই নাই। এরা বাংলাদেশটাকে তছনছ করে দিচ্ছে, বাংলাদেশটাকে এমন একটা জায়গায় নিয়ে গেছে, সেখান থেকে ফিরিয়ে আনতে গেলে আরো অনেক সমস্যা হবে। পাকিস্তানের সাথে দোস্তি না ইউনুসের, আরো তো অনেক কিছু দেখতে বাকি রয়েছে। কে জানে এই যে সেন্ট মূর্তি, কে জানে এই যে সেন্ট মার্টিন দ্বীপে যাওয়ার পথে যে জাহাজটিতে অগ্নিকাণ্ড হয়েছে, এর পিছনে যে পাকিস্তানের হাত নেই, পাকিস্তানের জঙ্গিদের হাত নেই, সেটা কে বা বলতে পারে? হ্যাঁ, কে বা বলতে পারে? আরেকটা কথা এখানে না বললেই নয়, আমেরিকার কাছে এই দ্বীপটা দেওয়ার জন্য ইউনুসের একটা গোপন চুক্তি পর্যন্ত হয়েছে। এখন দেখার বিষয় হচ্ছে এটা লাস্ট অব্দি মানে আমেরিকার হাতে যায় কিনা। তবে ভারত এর বিরোধিতা করে আসছে, চায়না এর বিরোধিতা করছে। যদি বাংলাদেশ আমেরিকাকে এই দ্বীপটা দেয়, তাহলে বাংলাদেশের কপালে খুব কষ্ট আছে। ভারত কিছু করুক আর না করুক, চায়না কিন্তু বাংলাদেশকে ছেড়ে দেবে না। চায়না কিন্তু বাংলাদেশকে ছেড়ে দেবে না। এই সেন্ট মার্টিন দ্বীপটা নেওয়া হচ্ছে, নিতে চাইছে আমেরিকা শুধু এই জন্যই যে সরাসরি যাতে চায়নার উপর নজর রাখতে পারে এখান থেকেই, বা কোনো অ্যাটাক হলে অ্যাটাক করতে পারে এখান থেকে চায়নার উপর। কিন্তু চায়না অত কাঁচা খেলাড়ি নয়, ভারত অত কাঁচা খেলাড়ি নয় যে বাংলাদেশ এই ধরনের কাজ করে চলে যাবে আর ভারত চায়না চোখ বন্ধ করে এরকম বসে থাকবে। একদমই নয়, একদমই নয়। এটা ভাবার কোনো যুক্তি নেই। তবে ইউনুস বাংলাদেশটাকে ধ্বংস করে যাবে, বাংলাদেশের জন জনগণের পেটে লাথি মারবে তারপরে। তবে একটা কথা, ইউনুস এত সহজে সেফ এক্সিট পাচ্ছে না, কথাটা মনে রাখবেন। ইউনুস এত সহজে কিন্তু সেফ এক্সিট পাচ্ছে না। তো বন্ধুরা, আপনাদের কি মতামত এই ভিডিও সম্পর্কে, আপনাদের কি মতামত এই রিয়াকশন সম্পর্কে, সেটা অবশ্যই কমেন্ট সেকশন লিখিয়ে জানাতে পারেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। অলরেডি যেসব বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ইউটিউব পরিবারের সদস্য হয়েছেন তাদের প্রতি রইল অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিতে পারেন। তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী রিয়াকশন ভিডিওতে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।